আগামী চব্বিশ ও পঁচিশে ফেব্রুয়ারি ব্যাংক ধর্মঘটের ডাক দিলেন ব্যাঙ্ক অ্যাসোসিয়েশন। পশ্চিমবঙ্গ সহ আটটি রাজ্যে আমরা ঘুরে ঘুরে সংগঠনের কাজ করছি। সব জায়গায় দেখছি ব্যাংকিং কর্মীদের মানসিক ও শারীরিক কষ্ট বাড়ছে। দীর্ঘদিন ব্যাংকে কর্মী নিয়োগ হচ্ছে না। কেন্দ্র ও রাজ্যের অনেক প্রকল্প আমাদের মাধ্যমে বাস্তবায়িত হচ্ছে। তবে আমাদের দিনের পর দিন কাজ বাড়লেও কর্মী বাড়ছে না। মানসিকভাবে বিপর্যস্ত আমরা। এই ব্যবস্থার মধ্যে থেকেই কর্মীরা যাতে গ্রাহক পরিষেবা আরও ভালো দিতে পারে, সেই জন্যই আমরা এই ধরনের ক্লাস্টার বৈঠক করছি। সঞ্জয় দাস আরও বলেন, অনেক দিন ধরে ব্যাংকে কর্মী নিয়োগ হচ্ছে না, তাই চব্বিশ ও পঁচিশে ফেব্রুয়ারি ধর্মঘট ডেকেছি। কর্মী নিয়োগ ও পাঁচ দিনের সপ্তাহ চালুর দাবিতে আমাদের ধর্মঘটে দেশব্যাপী অন্যান্য ব্যাংকের অ্যাসোসিয়েশনরাও যোগ দিতে চাইছে। দেড় লক্ষ ক্লার্ক পদ শূন্য, একই সংখ্যক অফিসারদের পদ খালি রয়েছে। যে সমস্ত শিক্ষিত বেকার আছে তাদের ব্যাংকে নিয়োগ দরকার। সব স্থায়ী পদে লোক নিতে হবে, না হলে গ্রাহকদের পরিষেবা দেওয়া কঠিন হয়ে উঠেছে।
সরকারের কাছে দাবি এইটাই যে দেখুন, আপনারা পত্রপত্রিকাও দেখেছেন, কিছু না হলেও প্রায় দেড় লক্ষ যে অধস্তন কর্মচারী, মানে যাদেরকে আমরা অ্যাওয়ার্ড স্টাফ বলি বা আপনাদের ভাষায় ক্লার্ক বলি, সেখানে প্রায় দেড় লক্ষ হচ্ছে সেই ক্লার্কের পদ শূন্য আছে, সমসংখ্যক অফিসারদের পদ শূন্য আছে। সেই শূন্য জায়গাগুলো যদি মানে পূর্ণ না করা যায়, কারণ এটা দেশের পক্ষেও একটা দেশের কাছে সবথেকে বড় সমস্যা হচ্ছে বেকারত্ব সমস্যা। সেই বেকারত্ব সমস্যাও কিন্তু এইভাবে সমাধান করা যায় যে যদি যে সমস্ত শিক্ষিত বেকাররা তাদেরকে যদি চাকরি দেওয়া হয়, একদিকে গ্রাহক সেবাটা ভালো হবে, একদিকে এই শিক্ষিত বেকাররা তারা কিন্তু ব্যাংকে কাজ করতে পারবেন। কারণ আমরা বারবার বলছি, লোক নিয়োগ অস্থায়ী পদে নয়, স্থায়ী পদে। অস্থায়ী পদে লোক নিয়োগের মানে হচ্ছে কিন্তু তাদেরকে ওয়ান থার্ড স্যালারি কি হাফ স্যালারি দিয়ে কাজ করানো, এটা কিন্তু শোষণ পীড়ন নিপীড়নের একটা জায়গা। আমরা চাই না অস্থায়ী পদে। আর গ্রাহকদের তরফ থেকে বলবো, অস্থায়ী কর্মচারী যারা আছেন তারা তাদের কিন্তু কোনো দায়বদ্ধতা নেই। তারা যদি পয়সা চুরি করেও চলে যায়, সেক্ষেত্রে কিন্তু কেউ তাদের ধরতে পারবে না। যে যাতে করে তোমাদের যে গ্রাহক সেবা তুমি কিভাবে বেশি দিতে পারবে, নিজেকেও বাঁচাতে পারবে। কারণ দেখা যাচ্ছে যে ব্যাংকারদের উপরে যে চাপটা রয়েছে, তাদের অধিকাংশ ক্ষেত্রে অনেক সময় তাদের ভুলভ্রান্তি হয়ে যাচ্ছে। সেই ভুলভ্রান্তির ফলে প্রচুর ডিসিপ্লিনারি কেস হচ্ছে, যার ফলে তাদের কিন্তু পানিশমেন্ট দিতে হচ্ছে। অনেক সময় দেখা যাচ্ছে তাদেরকে পুলিশ অ্যারেস্ট করে নিয়ে যাচ্ছে, কিন্তু তার কোনো দোষ নেই। সে তাড়াহুড়ো করে কাজ করতে গিয়ে হয়তো সিগনেচারটাকে মেলাতে পারলো না, দেখা গেল একজন ফ্রডুলেন্ট পার্সন সেই টাকা তুলে নিয়ে চলে গেলেন, যার ফলে তাকে কিন্তু পুলিশ ধরে নিয়ে গেল। তো এই মানসিক যে চাপটা, চতুর্দিক থেকে যে মানসিক চাপ, সেই সমস্ত ব্যাপার নিয়ে আমরা আলোচনা করব।
Bangla Today Now.